রান্নাঘরের দুটো গুরুত্বপূর্ণ বস্তু নুন এবং হলুদকে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই একসঙ্গে রেখে থাকি, যেটা রান্নাঘরের বাস্তু অনুযায়ী একদমই সঠিক নয়। নুন যেমন স্বাদ বৃদ্ধি পেতে সাহায্য করে, তেমন হলুদ খাদ্যের রঙকে সুন্দর করতে সাহায্য করে। নুন হলো মা লক্ষ্মীর প্রতীক, তাই নুনের কৌটো রান্না করার সময় আপনার ডান হাতের দিকে রাখবেন। আর হলুদ হলো শ্রী গণেশের প্রতীক, হলুদের কৌটো তাই বাম হাতের দিকে রাখবেন। রান্নাঘরে নুন এবং হলুদের কৌটো একসঙ্গে রাখলে আর্থিক দিক থেকে কিছুটা হলেও অবনতি হতে দেখা যায়। এছাড়া সংসারে নানান দিকে নানান অশান্তির সৃষ্টি হয়ে থাকে। নুন এবং হলুদ একসঙ্গে রাখলে গৃহকর্তার মতিভ্রম হতেও দেখা যায়। যদি সম্ভব হয় তাহলে নুনের কৌটোয় 5টা লবঙ্গ একসঙ্গে রাখুন, এতে নানান সমস্যার সমাধান মিলবে। রান্নাঘরে যেমন জল এবং আগুন খুব পাশাপাশি রাখতে নেই, তেমনি নুন এবং হলুদও পাশাপাশি রাখতে নেই।